রঘুকে নিয়ে চলে এলাম, ঠিক আছে? সবাই চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। সম্পূর্ণটা ভিডিওটা দেখবে সম্পূর্ণ, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবে। কাকে নিয়ে এলাম? ওই রঘু বাবাকে নিয়ে। খুব স্মার্ট হয়ে গেছে, বুঝেছো? একদম সব জানতা গামছাওয়ালা হয়ে গেছে, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই দেখেছো কে রঘু, কোথাকার রঘু। রঘু রানাঘাটে থাকে, ওই রঘুকে নিয়ে বলছি। উনি একজন ইউটিউবার, ইউটিউবার, ঠিক আছে? তো অমঙ্গলা মাকে নিয়ে কোনো ভুল ধরা যাবে না। উনি ওনার মা, আমি কিচ্ছু না, ভণ্ড। আমি হলাম ধুনো খেকি। কার কাছে? রঘুর কাছে। আমি ধুনো খেকি, ভণ্ড, ডাইনি, শিবশ্যামা মা, ডাইনি বুড়ি, আরও ইত্যাদি ইত্যাদি ভাষা। কিন্তু যে বেদিতে উঠে নাচানাচি করছে, যে স্বয়ং ভগবানটাকে পিওর ড্যাব ড্যাবে শরীর রক্ত অবস্থায় চুম্মা চাটি খাচ্ছে, আবার বলছেন যে ভগবান ওনাকে আদেশ দিয়েছেন স্বয়ং কৃষ্ণ কালী মা, উনি ঠিক, উনি মা। আর আমি বেদিতে উঠতে পারছি না, পিরিয়ড অবস্থায় মাকে ছুঁতেও পারি না, পুজো করতে পারি না, কারণ এটা তো নিয়ম নেই কোনো শাস্ত্রে গীতাতে, ওই জন্য আমি ভণ্ড। বুঝেছো আমার বাবা মারা যারা ভিডিওটা দেখছো, যুক্তি দিয়ে কিন্তু কমেন্টটা করে দিও প্লিজ। বুঝতে পারছো তো কার কথা বলছি? ওই অমঙ্গলা মা বর্ধমানে আছেন না, একদম স্বয়ং যিনি কলিযুগের দেবতা, নিজেকে প্রচার করছেন সারা অল ইন্ডিয়া পৃথিবীতে। উনি তো আবার বলেন আমার এই জগৎ নাকি পুরো সব জায়গায় নাকি ছড়িয়ে গেছে ওনার ভিডিও, সব জায়গায় কোনায় কোনায় পুরো জগতে এমন কোনো কোনা নেই যে কোটি কোটি ভক্ত পুরো মন্দিরে এসে ঘুরে গেছেন, বুঝেছো তো? তো যাই হোক, তো এই যে বেদি, বেদি বেদি মানে বোঝো যে মাকে যে রাখি যে বেদিটা, ওটা কিন্তু মায়ের স্থান। ওখানে কিন্তু উনি উঠে চা খান, মিষ্টি খান, ভাত খান, সমস্ত কিছু খান। আবার ওই অবস্থায় মাকে চুমুও দেন। ওই বেদির মধ্যে, মায়ের মধ্যে যেখানে মা বসে থাকার কথা সেখানে উনি চেয়ার করেছেন ওটাকে, ওই বেদিটাকে চেয়ার, বোঝো তো, বোঝো তো? বেদি দেখাবো, ওই যে মায়ের যে বেদিটা গো, চলো সেটাও দেখিয়ে দিচ্ছি একটুখানি।